খুব মনোযোগ দিয়ে শুনতে হবে বছর একটা নতুন কালাম তারপর আপনারা ফরমাইশ আমাকে করবেন আমি ইনশাআল্লাহ আপনাদের ফরমাইশ কালাম শোনার চেষ্টা করব আর যারা গজলের বই নিতে চান একটু অপেক্ষা করুন এই গজলের পরে আমি গজলের বই উপহার করব কিছু প্রশ্ন করব কুইজ করব কুইজের মাধ্যমে আমি কিছু গজলের বই উপহার করব একটুখানি অপেক্ষা করতে হবে চলেন আমরা সকলে জানি হযরতে বিলাল রাদিয়াল্লাহু তালা আনহু তিনি নবী পাকের মসজিদের মুয়াজ্জিন ছিলেন এই গজলটা আপনারা শুনেছেন কিনা আমি জানি না তবে আমি এখানে গজলটা প্রথম শোনাবো মনোযোগ দিয়ে শুনতে হবে গজলটি হাজরতে বিলাল নবী পাকের মসজিদের মুয়াজ্জিন ছিলেন এটা আমরা সকলে জানি যে সমস্ত মুয়াজ্জিন এখানে একজন মুয়াজ্জিন বসে আছেন আমাদের চাচা জান মুয়াজ্জিন বসে আছেন আপনিও শুনবেন গজলটা ভালো করে মন দিয়ে এখন আমরা শুনেছি সমস্ত মুয়াজ্জিনদের সর্দার হবে নাকি হাজরতে বিলাল হজরতে বিলালের সঙ্গে প্রত্যেকটা মুয়াজ্জিনের হাসর ও হবে তবে এটা কি আপনারা জানেন হজরতে মুয়াজ্জিন হজরতে বিলালকে মোয়াজ্জিম থেকে বাদ দেওয়া হয়েছিল চেঞ্জ হয় মোয়াজিন চেঞ্জ হয় এর আজান ভালো লাগে না আর একজন রাখো এর নামাজ পড়ানো ভালো লাগে না আরেকজন ইমাম রাখো তো সেই যুগেও নবী পাকের সাহাবা সাহাবিগণ এক জায়গায় বসে আলোচনা করেছে মিটিং করার পর রসুলকে জানালো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা বিলালের আজান আর শুনতে চাইছি না কেন বিলালের কণ্ঠ ভালো নয় বিলাল তোতলা বিলালের আওয়াজ ভালো নয় বিলাল তোতলা তোতলা করে আজান দেয় অর্থাৎ বিলালের আজান আমরা শুনতে চাই না ওর আজান শুদ্ধ হয় না আমরা একটা কারি সাহেব যার কণ্ঠ খুব ভালো সেরকম একটা মোয়াজ্জিন রাখতে চাই ইয়া রাসূলুল্লাহ আপনি যদি পারমিশন দেন আমার নবী পাক বলল তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো তারা আলোচনা করেই ফেলেছে তো এবার বিলাল আজান দিতে গেল সাহাবারা বলে ও বিলাল তোমাকে আজান দিতে আর হবে না কেন আজ থেকে তোমাকে মুয়াজ্জিন থেকে আমরা বিতাড়িত করলাম তোমাকে মুয়াজ্জিনে আর রাখলাম না আমরা একটা কারি সাহেব সাহাবাকে মুয়াজ্জিন রেখেছি আজ থেকে তুমি বাড়ি চলে যাও তোমাকে আর আজান দেওয়া লাগবে না হাজরাতে বেলাল মনটা মলিম করে চোখের পানি ফেলতে ফেলতে গুটি গুটি পায় বাড়ির পথে রওনা হয়ে গেল খুব মনোযোগ দিয়ে শোনেন গজলটা এই যে মুয়াজ্জিন জানার এত কষ্ট করে ওনাদের শান কোথায় কোথায় মান খুব ভালো করে শুনতে হবে কবি ছন্দের মাধ্যমে লিখছে ভেসে আসে মিনারে হতে মধুর আশা যে আশা নে মুগ্ধ

হালো বাসা জরা মায়া হালো বাসা আশা জানে পক্ষি ভী তো না আশা জনাহা গিলে পক্ষি ভী তো না হৃদয় দেবো তোর আসে র আজান দিতে হবে না কেন বলে আমরা একটা আলোচনা করেছি তোমার আজান সবার পছন্দ হচ্ছে না তুমি তো তোদলা তোমার আজান পছন্দ হচ্ছে না তুমি আজ থেকে বাড়ি চলে যাও আমরা একটা নূতন মসজিদ ঠিক করেছি সে এসে মধুস্বরে আজান দেবে এবার প্রথম আজান হবে তারপর দেখেন কি হয় সারা hey, মিলে hey, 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 hey,

বেলা ফজরের সময় নতুন মুয়াজ্জিন চলে গেল মসজিদে আজান দেবে এখন এই মুয়াজ্জিনকে ধরে নেন বাদ দেওয়া হলো কেন বাড়ি নতুন মহাজ্জিন আসবে শুরু করবে তা ঘুমায় না সারা কাছে যে মসজিদের ইমাম হচ্ছে সেই মসজিদের আমি বিলাল আমার ভাইরা কেন তার আমাকে বাদ আল্লাহ আমি কি দোষ করেছি আমি তো ইচ্ছে করে তোতলা হইনি আল্লাহ আল্লাহ আমার কণ্ঠ তো তুমি দান করেছো তার আমাকে কেন বাদ দিলো সারা আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করে ফজরের সময় হয়ে গেল নতুন মহাজ্জিন এলো কারি সাহেব মহাজ্জিন মধুর সুরে আজান দেবে এখন মেম্বারে দাঁড়িয়ে গেল মেম্বারে দাঁড়িয়ে শুরু নাও আজান হয়ে গেল সকাল হয় না আজান হয়ে গেল সকাল আর হয় না তখন নতুন মজির মনে করছে আমি তো নতুন হয়তো প্রথমবার এসে একটু ভুল হয়ে গেছে টাইমটা হয়তো বুঝতে ভুল হয়েছে তা কিছুক্ষণ গেল কিছুক্ষণ পরে আবার মেম্বারে দাঁড়িয়েছে আবার মেম্বারে দাঁড়িয়ে আবার একবার আজান হয়ে গেছে আসলে তো রমিনার নাও দুবার আজান হয়ে গেল সকাল হয় না সাহাবাই কিরমন মসজিদে চলে এলো এই মজিন কি ব্যাপার হয়ে গেছে আজান আজান দিচ্ছ না কেন তখন মজিন বলছে ভাই দুবার আজান হয়ে গেছে কিন্তু সকাল হয় না সব অবাক হয়ে গেল বেলাল একবার হাকার সাথে না পাখির কিচির মিচির শুরু হয়ে যায় আর নতুন মজিন দুবার আজান দিল রাত শেষ হয় না রাত কাটে না তখন আমিন আমার নবী পাক ঘরের মধ্যে শুয়েছিলেন জিবরিল আমিন চলে গেল রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে এখন আজান হলো না

তাড়াতাড়ি করে মসজিদে এলো এসে দেখে সব সাহাবার এক জায়গায় হয়ে গোল টেবিল পাকাচ্ছে কি হবে সকাল হয় না ভালো করে শোনেন গজলটা কি জন্য গজলটা বলছি লাস্টে আপনাদেরকে বোঝাবো দুবার আজান হয়ে গেল সবাই মসজিদে হাজির দয়ার নবীও হাজির এই সাহাবারা কি ব্যাপার গো বলে আর ইয়া হাবিবাল্লাহ দু দুবার আজান হয়ে গেল সকাল হয় না সঙ্গে সঙ্গে জিবিরিল আমিন আবার আল্লাহর তরফ থেকে এলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে পাঠিয়েছে ওই মিম্বরের উপরে যতক্ষণ পর্যন্ত হযরতে বিলাল উঠে আযান না হাকবে কিয়ামত পর্যন্ত যদি আপনার ওই নতুন মুয়াজ্জিন একবার নয় দুবার নয় যদি ওইভাবে কিয়ামত পর্যন্ত আযান হেকে যায় কিয়ামত পর্যন্ত সকালের আলো আর পৃথিবীর মানুষ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত বিলাল মিম্বরে না দাঁড়াবে বিলাল তো সারা রাত ঘুমায়নি বিরান সারাত না ঘুমিয়ে আল্লাহর কাছে কাঁচছে আর দোয়া করছে চোখের পানিতে পুরো তার জামা মোবারক ভিজে গেল আল্লাহ পাক দোয়াকে কবুল করেছে আমার নবী আর দেরি করলো না এই সাহাব শিগগির যাও বিলালকে ডেকে কেন বিলালের কাছে চলে গেল চলো বিলাল রসুল তোমাকে স্মরণ করেছে বিলালকে নিয়ে আসা হলো মসজিদে এলো বিলাল আমার নবী পাক বিলালের মুখের দিকে থাকি একটা মুচকি হাসি দিয়ে বললো বিলাল মেম্বারে ওঠো

আমার দোয়া কবুল করে গেলা পুনরায় আমার আমার করে গে

দশ বছর এই মানুষটা দশ বছর আজান দিচ্ছে দশ বছর আজান দিচ্ছে এখনো উনি ও আচ্ছা দশ বছর বয়স থেকে উনি আজান দিচ্ছে ওনার অভিজ্ঞতা আছে আজানের ভাই এই এলাকাটা বাদ দিয়ে একটু আমাদের ওই সাইডে যান ভোরবেলা করে বাড়ি যাই প্রত্যেক দিন যেতে যেতে ফজর হয়ে যায় ওরে আল্লাহ এক এক মসজিদের আজানের কোয়ালিটি পাঁচশো টাকার আজান পাঁচশো টাকার আজান বুঝেন পাঁচশো টাকার আজান একটা বৃদ্ধা মানুষ দাঁত নেই কিচ্ছু নেই ওই বৃদ্ধা মানুষ নড়তে পারে না কি করবে চাচা তুমি তো খেটে খেতে পারো একটা কাজ করো কোনি আজান দেওয়ার লোক হয় না তুমি এসে একটু মসজিদের মাইক অন করে আজান দিদিও পাঁচশো টাকা করে মাসে দেবো ওই লোক আর কিরম আজান দেবো মসজিদে আল্লাহ আল্লাহ ওরে আজানের কোয়ালিটি কিরে ভাই আমার ভোরের বেলা বাড়ি আছি যা যা ইচ্ছা বলছে কে বলে তো খায় রো রাগ করবেন না এই আজান হজরতে বিড়াল আজান না হলে সকাল হয় না হজরতে বিলাল আজান না গেলে সকাল হয় না যারা হজ পালন করতে যায় যারা মক্কা শরীফে যায় একটা বার খোঁজ নিয়ে দেখে সেখানে যখন আজান হয় একটা মানুষ আর এক পা নড়তে পারে না থমকে দাঁড়িয়ে যায় আজান শোনার জন্য হ্যাঁ মক্কা শরীফে যাচ্ছে আজান হচ্ছে আল্লাহ আর আমার আছে আল্লাহবর আল্লাহব শয়তান বলে আল্লাহ ছুটিও তো আমার থেকে বড় শয়তান আজান কে নিয়ে মজা কি হ্যাঁ যে আজানে নামাজি বাড়বে যে আজান মানুষের মনের মধ্যে আল্লাহর ভালোবাসা বাড়াবে আজকের সেই আজান দেবার লোক পাওয়া যায় না যারা আজান বুঝি না যারা আজান জানে না তাদেরকে পাঁচশো টাকা দিয়ে আজান দিতে দিচ্ছ আহা হিসাব দিতে হবে মনে রেখো বিলালের সঙ্গে মোয়াজ্জেদের হাসর নাসর হবে তবে কোন মোয়াজ্জেদ একটাবো স্মরণ করেন শেষ কথা কবি লিখছে দেখেন আতে ইশ্ক মানে দয়ানে নবে ও সাহাবা তিন লাগটে কে আবার i a jo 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 i a jo jeri ẹ mo. রে প্রভুর রা ঝিয়া সাদো আনারে প্রভুর বে তো রে আসা জিয়া আসা মুগদো জিজো জো সশ রোমা জিয়া আসা জিয়া